Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
উপস্থিত ওলামা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত, ডেমরা থানা ওলামা দলের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। এই আওয়ামী লীগ স্বৈরাচারী শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করেছিল ষাটটি বছর এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানকে দেশান্তর করেছিলেন। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল দেশনেত্রী খালেদা জিয়াকে কারারুদ্ধ করে তিলে তিলে হত্যা করবে, আর দেশ নায়ক তারেক রহমানকে দেশান্তর করলে এই দেশের জিয়া পরিবারকে ধ্বংস করবে, আর বিএনপি যে একটি দল আছে আর অস্তিত্ব থাকবে না। কিন্তু হিতে বিপরীত হয়েছে। আমাদের দেশটা সেই দূষণ লন্ডন থেকে সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে উৎসাহিত করে আবার জাগ্রত করে এই স্বৈরাচারী সরকারকে তিনি ঠিকই পতন করিয়েছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই ঢাকার পূর্বাঞ্চলের গেট, রাজধানী গেট, ডেমরা যাত্রাবাড়ি থানা, এখান থেকেই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সরকার পতন হয়। এরশাদ সাহেব পতনের ঘন্টা বেজেছিল এখান থেকে ছিয়ানব্বই সালে নাইনটি সিক্সে শেখ হাসিনার পতন হয়েছিল। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। আমাদের এই রাজধানীর গেট অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এখান দিয়ে সারা বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে ছয়টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া চলাফেরা এখান দিয়ে করে। আমাদের এই এলাকাটা স্বাধীনতার পরে কোন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি, কোন সংসদ সদস্য এ এলাকার মান উন্নয়ন করে নাই।
অত্যন্ত অবহেলিত এই ঢাকা পাঁচ আসন। এই ঢাকা পাঁচ আসনে কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান নেই। এই ঢাকা পাঁচ আসনে কোনো একটা হসপিটাল নেই। এই ঢাকা পাঁচ আসনে কোনো ইউনিভার্সিটি, কোনো গার্লস কলেজ, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোনো কমিউনিটি সেন্টার নেই। এই ঢাকা পাঁচ আসনে কোনো খেলাধুলার মাঠ নেই। এই ঢাকা পাঁচ আসনে কোনো শিশু পার্ক নেই। এমনকি যাত্রাবাড়ি যে ফ্লাইওভার হয়েছে সেটার উঠার ব্যবস্থাও নাই। এই যে ডিএনডির ভিতরে প্রায় বারো লক্ষ লোক বসবাস করে, একটু বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতা কোন সংসদ সদস্যই স্থায়ীভাবে এটা সমাধান করতে পারে নাই। শীষ মার্কায় ভোট চাবেন। আপনাদের একটা কথা বলি, গত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ভোটারবিহীন নির্বাচন হয়েছে। সেই সমস্ত নির্বাচনে ভোট কেন্দ্রে কিন্তু মানুষ দেখা যায় নাই, কোনো ভোটার দেখা যায় নাই। কোনো মাঠে দেখছি গরু দেখা যায়, কুকুর দেখা যায়, ভেড়া বরকি ছাগল দেখা যায়, কিন্তু এরকম ঘটনা যাতে না ঘটে আমাদের ভোটারদেরকে মাঠে নামাতে হবে। আমাদের কিন্তু ভোটের অভাব নাই, কিন্তু আমরা যদি আঠারো বছর ভোট দেওয়া নেওয়া ভুলে যাই, তাহলে তো আমরা আগামী দিনে যদি ভোট সংগ্রহ না করতে পারি তাহলে কিন্তু আমাদের আমরা ব্যর্থ হব। যারা ভোটার তারা ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহী আছে। নতুন প্রজন্ম যারা এখানে আছে, আপনারা জনগণকে উৎসাহিত করে ভোটের মাঠে আপনারা নিয়ে আসবেন। ভোটের মাঠে যত ভোট আনতে পারবেন তত বিএনপি বেশি বেশি ভোট পাবে, বিএনপি সিট বাড়বে এবং বিএনপি অনেক ভোটে এবং অনেক সিটে বিএনপি সরকার গঠন করবে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, মাগরিবের নামাজের পরে আয় আল্লাহ এত জায়গাতে আয় আল্লাহ একটি মহতি জলসার পরে আয় আল্লাহ আপনার কালামে পাক থেকে তেলাওয়াতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম।
তোমার খুঁজতাছি, গেল কই?
পেশ করার পরে আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ দয়া করে মায়া করে আমাদের তেলাওয়াতের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আয় আল্লাহ সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে এর সওয়াবগুলি লক্ষ্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দিই। পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরবাসী হয়ে গেছেন মাওলা, রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আয় আল্লাহ তার পরিবার পরিজনের মধ্যে যারা কবরবাসী হয়ে গেছেন মাওলা, আল্লাহ নবীউল্লাহ সাহেবের মাতৃ নেতৃত্বের মধ্যে যত মুরব্বিয়ানে কেরাম আয় আল্লাহ কবরবাসী হয়ে গেছেন মাবুদ, আয় আল্লাহ তার আয় আল্লাহ জনাব নবীউল্লাহ নবী সাহেবকে আয় আল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ সারা বাংলাদেশকে আপনি হেফাজত করে দিন। আয় আল্লাহ ঢাকা পাশে যত নেতা কর্মী আছে আয় আল্লাহ তাদের সবাইকে হজ উমরা বেশি বেশি করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে তুফাইলে আপনার খাস রহমত করমে দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।